নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের 10,000 টাকা কবে পাবে তার সম্পূর্ণ লেটেস্ট আপডেট আজকে জানাবো। হ্যাঁ, আগামী কি সোমবার থেকে কি তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কিন্তু দেওয়া হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সেই বিষয়টা বলতে ওদের কথা অনুযায়ী বা ওদের নোটিফিকেশান অনুযায়ী সেটাই তোমার সামনে তুলে ধরছি যে আগামী সোমবারটুকু কিন্তু সেই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী দেওয়া হয় সে দেওয়া হবে বা দিতে চলেছে, যেটা হচ্ছে ওদের নোটিফিকেশানে বেরিয়ে এসেছে, সেটাই আমি তোমার সামনে শেয়ার করবো। আমার নিজের কথা বা মন গড়া কথা কিন্তু এখানে নয় বন্ধুরা। তাই তোমাদেরকে বড় প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এরকম ট্যাব সংক্রান্ত কোনো আপডেট বা নোটিশ সবার আগে পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ওদের কথা অনুযায়ী যেটা কী বলা হয়েছে সেটাই তোমার সামনে আজকে এই ভিডিওটাতে তুলে ধরছি একদম। কেন বলছি যে আগামী সোমবার থেকে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কিন্তু দেবে, যেটা ওদের নোটিফিকেশন বা নোটিশ অনুযায়ী। এরপরে যদি টাকা নেওয়া দেওয়া হয় তাহলে হয়তো আজকাল পরশুর মধ্যে কিন্তু সেই নোটিফিকেশন আরও তারা কিন্তু জারি করবে যে আমরা এই কারণে হয়তো টাকাটা দিতে পারছি না, ঠিক আছে। সেটাই তোমার সামনে আজকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি যে ওদের নোটিফিকেশানে কি বলা ছিল সেটা তোমার সামনে একবার দেখো। দেখতে হচ্ছে অফিসিয়াল লিঙ্ক এবং তারিখ, যেখানে বলছে ট্যাবের টাকা কবে দিবে, তোমরা বাহ্যিক করে লক্ষ্য করে দেখো। বারবার কেন আমি তোমার সামনে এটা তুলে ধরে দিচ্ছি, তো এটা কবে সম্ভাব্য তারিখ থার্ড উইক ডিসেম্বর, ডিসেম্বরের থার্ড উইকের মধ্যে মানে 2025 সালের মধ্যে সমস্ত টাকা কিন্তু তারা কিন্তু দিয়ে দেওয়ার কিন্তু নোটিফিকেশান জারি কিন্তু করেছিল বা করেছে, ঠিক আছে। সেটা তোমরা একদম দেখতে পাচ্ছ। সেই অনুপাতে বলছি যে আগামী দেওয়ার হলে আগামী সোমবার থেকে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয় মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী, সেই 10,000 টাকা কিন্তু তোমরা পেতে চলেছ খুব শিগগির বা খুব তাড়াতাড়ি, ঠিক আছে বন্ধুরা। এটাই তোমার সামনে আজকের ভিডিওতে শেয়ার করার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সোমবারের আগে তোমরা ট্যাবের টাকা পাচ্ছ কিনা তার নোটিশ বা আপডেটগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।